বাংলায় আমার তোমার মতো আহ, বা সুকান্তদার মতো যারা বাঙালি, তারা সব সময় কিন্তু একটা ভ্রমণের একটা নেশা বলা যেতে পারে। আমি ক্যাটাগরিক্যালি বলছি, ভ্রমণের একটা নেশা। এবং আমরা ছোটবেলায় দেখেছি যে স্কুলের গরমের ছুটি পড়লেই বা একটা ছুটির যদি সুযোগ পাওয়া যায়, আমরা কিন্তু পরিবার সমেত আমরা চলে যাই পাহাড়ে বা আমাদের যে টুরিস্ট স্পট আছে পশ্চিমবঙ্গে হোক বা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু বেড়াতে চলে যাই। আজকে এই বিভিন্ন যে ঐতিহ্যবাহী জায়গা বা স্থান, এই জায়গাগুলো কিন্তু একবার ঘোরার পরেও আবার কিন্তু দ্বিতীয়বার আমরা ঘুরতে যাই আমাদের পরিবারকে নিয়ে। এটা একটা আমাদের আহ, বলতে পারো ইমোশন, ঠিক আছে? সো এই হলং বনবাংলোর যে জ্বলে যাওয়া, এইটাতে কিন্তু আমি শুধু নয়, পশ্চিমবঙ্গের প্রচুর বাঙালি এটা নিয়ে মর্মাহত, এতে মর্মাহত। কিন্তু প্রশ্ন সত্যি ওঠে যে এই বিষয়গুলো বা এই জায়গাগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো স্পেসিফিক দপ্তর, কোনো স্পেসিফিক আধিকারিকের হাতে দেওয়া হয়েছে এইগুলোকে মেনটেন করার জন্য। প্রশ্নটা এটাই উঠছে যে আজকে যখন এত বাঙালির ইমোশন, এত বাইরের মানুষের ইমোশন জড়িয়ে আছে, সেইখানে যার হাতে এই রক্ষণাবেক্ষণ ছিল সে তার দায়িত্ব কি পালন করেছে, হ্যাঁ কি না? এই প্রশ্নটা কিন্তু উঠে আসতে বাধ্য। কারণ এত বড় অগ্নি আহ, দুর্ঘটনা, এই দুর্ঘটনাটার জন্য অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা, যদি ছিল সেটার প্রপার মেনটেনেন্স হতো কিনা, যদি প্রপার মেনটেনেন্স হতো তাহলে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কোনো অ্যালার্ট সিস্টেম কেন ফায়ার হয়নি? অ্যালার্ট সিস্টেম হওয়ার সঙ্গে সঙ্গে যদি স্প্রিংকলার থাকতো সেই স্প্রিংকলার কেন কাজ করেনি? তার মানে কি দিনের পর দিন এরকম টাকা বন দপ্তরের থ্রু দিয়ে এইসব জায়গায় যায় মেনটেনেন্সের খাতে, সেই টাকাগুলো আত্মসাৎ হচ্ছে না তো? তো তদন্ত খুবই দরকার। কিন্তু একটা বিষয় চলে আসছে, সেটা হচ্ছে তদন্ত গঠন করছে, তদন্ত কমিটি গঠন করছে রাজ্য সরকার। এই জায়গাটাও রাজ্য সরকারের অধীনে ছিল এবং রাজ্য সরকার যে যে জায়গায় তাদের এই কমিটি গঠন করেছে, আমরা দেখেছি যারা ভুল করেছে, যারা দোষটা করেছে তাদেরকে ঢাকার একটা প্রবণতা বরাবর আমরা দেখে এসেছি। খুব স্পষ্ট যে এই জিনিসটাকে নিয়ে খুব অবহেলা করা হয়েছে। তার কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। আজকে আমরা একটা বাটিতে ধরুন একটা তরকারি খাচ্ছি, সেই তরকারিটা গরম করতে হবে। যদি ওটা স্টিলের বাটি হয় আপনি স্ট্রেট গিয়ে ওটা স্টোভে বসিয়ে দেবেন গরম করার জন্য। বাটিটা যদি প্লাস্টিকের হয় আপনি বসাতে পারবেন কি? তার মানে আপনি জানতেন যে এটা কাঠের, এবং এই কাঠের যদি এতে আগুন লাগে তাহলে হু হু করে আগুনটা ছড়াবে। তার জন্য অত্যাধুনিক কোনো টেকনোলজি যদি থেকে থাকে, কোনো স্প্রে যদি থেকে থাকে, বা তার জন্য ওর পাশাপাশি কোনো ফায়ার টেন্ডার রাখা সেগুলোর ব্যবস্থা কিন্তু প্রশাসন করেনি, এটা কিন্তু প্রুফ। আমার প্রশ্ন এইখানে যে আমরা যারা যাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছিলাম এই জায়গাটাকে রক্ষণাবেক্ষণ করার, তারা কিন্তু এটাকে নিয়ে ভাবেইনি যে এইটা যদি একবার চলে যায়, যেটা আজকে হলো, যে একবার যে চলে গেল, এটা কিন্তু আর পুনর্নির্মাণ করার কোনো জায়গা নেই, এটা বুঝতে হবে। আর এটাকে আমরা ফিরে পাবো না, সেই ঐতিহ্য আমরা ফিরে পাবো না, এটাকেও বুঝতে হবে। আমি এই মুহূর্তে এটা নিয়ে রাজনীতি করতে যাচ্ছি না, কিন্তু বেশ কিছু তথ্য যেগুলো সামনে আসছে, এক হচ্ছে পনেরোই জুন থেকে এই হলক বাংলো বন্ধ করে দেওয়া হয়, বর্ষাকালে উত্তরবঙ্গের বেশ কিছু এরকম জায়গা বন্ধ করে দেওয়া হয়। তাহলে এখানে কে থাকছিল? এসি চলার মতো ওয়েদার ওখানে নেই, কিউ কিন্তু এসি চলছিল। তার মানে এটাও একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, যেখানে ওই পুরো পাওয়ার বন্ধ করে ওইটাকে শাটডাউন করে দেওয়ার কথা ওই পুরো বিল্ডিংটা, ওখানে তাহলে অন্য কোনো ঘটনা ঘটছিল কি? ওখানে বসেছিল কারা, ছিল কারা?
দুর্নীতিতে চুকে যেতে হবে বাংলার।
পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে
কোনো ভেঙে দেওয়া উচিত।
একদম।
বলেছেন এই বিষয়ে।